থাম্বনেলের ফন্টের ডিজাইন এরকম থেকে এরকম, মাত্র এক ক্লিকেই। মাত্র এক ক্লিকেই থাম্বনেলের লেখা স্টাইলিশ করে ফেলবো, জাস্ট একটি টুলসের ব্যবহার। বিষয় হচ্ছে না, দেখতে হলে সাথে থাকুন। প্রথমে PixelLab ওপেন করে নিলাম। আমি লিখে নিয়েছি ইউটিউবে সফল হওয়ার গোপন টিপস। আমি জাস্ট একটি টুলসে একটি ক্লিক করেই লেখা চেঞ্জ করে ফেলবো। এই দেখেন স্ট্রোকে চলে আসলাম, স্ট্রোকে ক্লিক করবেন, করে এখানে ইনেবল করে দেবেন। ইনেবল নিচে আসলাম, নিচে এসে স্ট্রোকের এই যে সংখ্যাটা একটু বাড়াই দিব, আপনার যেরকম পছন্দ, হুম চিকন না মোটা, আপনার ইউটিউবের থাম্বনেলের লেখাটা যেভাবে করবেন আর কি, হুম স্টাইলিশ আর কি যেরকম লাগে। দেখেন দেখেন ইনেবল করলে কীরকম লাগতেছে এবং অফ করলে কীরকম লাগতেছে। জাস্ট এক ক্লিকে লেখাটা কীরকম থেকে কীরকম হয়ে গেল, জাস্ট অবাক হয়ে যাবেন। অনেকে আমরা PixelLab ইউজ করি, জাস্ট এটার ব্যবহার জানি না। এরকম আরও অনেক ছোট ছোট টিপস অ্যান্ড ট্রিক্স পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। আল্লাহ হাফিজ।